বাঁকুড়া জেলার প্রাক্তন সম্পাদক তথা বর্জোরা বিধানসভার প্রাক্তন বিধায়ক জননেতা অশ্বিনী রাজের প্রতি শ্রদ্ধা অনুষ্ঠিত হল আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব আলোচনা করেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রমিক লাহিরি বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম ও রাজ্য নেতৃত্ব অজিত পতি সভাপতিত্ব করেন দলের এরিয়া সম্পাদক সুজয় চৌধুরী সদস্য এবং পশ্চিম জেলায় এমন একটা সময় কমিউনিস্ট আন্দোলনে যুক্ত হয়েছিলেন যে সময়টা আমাদের পক্ষে ভাবাও কঠিন হাতে গোনা কয়েকজন মানুষ এই বিস্তৃত জেলা আজকের মতো এরকম যোগাযোগ ব্যবস্থা নয় তার মধ্যে কখনো কৃষকদের ফসলের জন্য লড়ছেন কখনো সেচের জলের জন্য লড়ছেন কখনো মহিলাদের আত্মমর্যাদা দেওয়ার জন্য লড়ছেন করে বিভাজন করে দিচ্ছে আমাদের সবাই অভিজ্ঞতা আছে গোটা রাজ্যে গোটা বাঁকুড়া যে আমাদের বর্ধমান এলাকার সমস্ত মানুষের আজকে যখন কোন নির্বাচন মানে একটা তো সংগ্রাম একটা লড়াই আমাদের লড়াই দিয়ে সেটাকে হবে আগামী দিনে আমাদের চলার আমাদের সমস্ত মানুষের কি কি আমাদের কাজকর্ম করতে হবে সমস্ত মানুষের শিক্ষা এইসব খেতে সমস্ত মানুষের একটা পরিকল্পনা করতে হয় সেই সব নিয়ন্ত্রণ একটা সরকারকে আমরা তৈরি করি আমার সেই সরকার আজকে আমাদের দেখছে না না